Jibonjuddhhatusharray। রণে ভরা জীবন পথে পথে, রোদন ধ্বনি উঠেছে দিবানিশি, প্রেমের প্রদীপ বারে নিভু নিভু, খাপেই ঢাকা থাকে জ্ঞানের অসি। ওরে ভয় কিসে তোর, কিসে সংকোচন, করনা বাহির তরবারি খানি, ঝনঝনিয়ে ঝাঁপিয়ে পড়ি রণে, প্রবল বেগে অজ্ঞানে দে হানি। আঘাত লাগি উঠুক আগুন জ্বলে, দিক জ্বালিয়ে সঞ্চিত জঞ্জাল, খাঁটি সোনাই থাকবে শুধু পড়ে, নিববে যখন দারুণ দাবানল। তখন যে ভাই অরুণ আলোর ছটা, ঝিকমিকিয়ে আসবে জীবন ভরে, প্রেমের বায়ু জীবন তরীর পালে, শিরশিরিয়ে বইবে অকাতরে। অজ্ঞানতাই এ ত্রাসের কারণ ভাই, সেটাই যে হয় ভয়ের জন্মভূমি, তাই জ্ঞানের অসি মুক্ত রাখা চাই, কভু গুপ্ত তারে রেখো না গো তুমি।